নিয়ে কার্ড নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন, তারা অসুচ, আমরা তাদের জিনিস মন্দিরে তুলতে পারবো না। সাম্প্রদায়িক হিংসা, এত বড় একটা সিদ্ধান্ত হলো রাম মন্দির তৈরি হবে সুপ্রিম কোর্টের জাস্টিসের অর্ডারে, কোথাও কোনো রায়ট হলো না, কোথাও কোনো হিংসা হলো না, কোথাও কোনো রক্ত ঝরলো না, মানুষে মানুষে পরধর্ম সহিষ্ণু হিসাবে চলছি। অথচ এই মন্দিরে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা করবার জন্য যে ঘৃণ্য রাজনীতিতে বিজেপি নেমেছে, ভোটের দামানল বাজিয়ে দিলেন। আমরা যারা হিন্দু করি, হিন্দু ধর্মাবলম্বী, আমাদের চার শঙ্করাচার্য আছেন। যে চার শঙ্করাচার্য যারা চার মহাপীঠে থাকেন, যে হিন্দু ধর্মের চার মহাপীঠ, যেখান থেকে ওই ধর্মগুরুরা যারা সিদ্ধান্ত পাঠান, সেই নিয়ম অনুযায়ী, সেই সূচি অনুযায়ী সমস্ত দেশের এবং বিদেশে যত হিন্দু মন্দির আছে তাদের নিয়ম পরিচালনা হয়। সেই চার মহাপীঠের পুরোহিতদেরকে তাদেরকে আমন্ত্রণ পর্যন্ত করা হলো না, তাদেরকে আমন্ত্রণ পর্যন্ত করা হলো না। এবং তারা বলছে যে নিয়মে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা,
এই সভার তড়িঘড়ি আয়োজন কেন?
যেখানে মীরজাফর অধিকারী যাবে সেখানে চব্বিশ ঘন্টার ভেতরেই আমাদের সভা হবে, আর আমরা সেটাই করলাম। কিন্তু এর থেকে অনেক বড় মাপের সভা হবে আগামী সাতাশে জানুয়ারি এবং শুভেন্দুর ওই মিটিংয়ের স্থলে, যেখানে জলপাইগুড়ি থেকে লোক এসে বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন জেলা থেকে, গ্রাম থেকে লোক এনে সারা মাঠ ভরাতে তাও পারেনি, ওরকম মিটিং আমরা শুধু মেখলিগঞ্জ বিধানসভা দিয়ে করব।
আর কি কি পরিকল্পনা রয়েছে বিজেপিকে রুখতে?
এদের মিথ্যাচারকে তো মানুষ বিশ্বাস করে না। রাজনীতির সংস্কৃতি, রাজনৈতিক কৃষ্টি সব কিছু এরা ছাপিয়ে গেছে, এবং সৌজন্যতা, একটা নেতৃত্বের সম্পর্কে কি ভাষা ব্যবহার করা উচিত, পলিটিক্সের ভাষাটা কি হওয়া উচিত, রাজনীতির ভাষাটা কি হবে, এদের তো ভাষা ব্যাকরণ কোনো জ্ঞান নেই। যেরকম ভাষায় কথা বলে সেই ভাষায় বাংলার মানুষ জবাব দিয়ে দেবে।
আচ্ছা, বলছি রাম মন্দির নিয়ে বারংবার ওনার কি বলবেন এই রাম মন্দির প্রসঙ্গ নিয়ে?
আমরা তো মিটিংয়ে বললাম রাম মন্দির হয়েছে, এটা তো ভালো কথা, রাম মন্দির হচ্ছে, এটা খুব ভালো কথা, কিন্তু মন্দিরটা হলো কোথায়? মন্দির তো এখনো হয়নি। বিনা মন্দিরে কার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে?
এটা কি ভোটের জন্য তাড়াহুড়ো? তাহলে ভোটের সাথে রাম মন্দিরের যুক্ত? ভগবান রাম রাজনীতি করতে এসছেন নাকি মোদির হাত ধরে? ভগবান রামকে কি মোদির হাত ধরে রাজনীতি করতে হবে?
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.